প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের স্বাগত জানাচ্ছি গণিতের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের পঞ্চম পর্বে। আজকের পর্বে সমাধান করাবো অনুশীলনীর 2.1-এর 2 নাম্বার প্রশ্ন হতে। গত পর্বে অর্থাৎ গত চতুর্থ পর্বে আমি অনুশীলনী 2.1-এর 1 নাম্বারের সমস্যার সমাধানটা করিয়েছিলাম। যারা গত পর্বটি দেখোনি তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা গত পর্বটা দেখে আজকের পর্বটি করবে। চলো এবার আজকের ক্লাসটি শুরু করা যাক। অনুশীলনীর 2 নাম্বার প্রশ্ন। 2 নাম্বারে বলছে নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। ক নাম্বারে বলছে 3, 5, 7, 9, 11, অর্থাৎ এখানে পাঁচটি উপাদান আছে যেটা তালিকা পদ্ধতি রয়েছে। এটাকে আমরা এখন গঠন পদ্ধতিতে অর্থাৎ সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। ক নাম্বার যে প্রশ্নটা সেটা হচ্ছে যে 3, 5, 7, 9, 11, অর্থাৎ এখানে আমরা পাঁচটা উপাদান দেখতে পাচ্ছি। এই পাঁচটি উপাদান হচ্ছে যে স্বাভাবিক সংখ্যা, এবং স্বাভাবিক সংখ্যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে যে বিজোড় সংখ্যা, অর্থাৎ 3 বিজোড়, 5 বিজোড়, 7 বিজোড়, 9 বিজোড় এবং 11ও কিন্তু বিজোড় সংখ্যা। এবং বিজোড় সংখ্যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি তারা হচ্ছে 1 অপেক্ষা বড়, অর্থাৎ বিজোড় সংখ্যার মধ্যে প্রথম যে সংখ্যা সেটা হচ্ছে 1, হ্যাঁ, এরপর হচ্ছে 3, তাহলে 1 অপেক্ষা বড়। এরপরে এই যে 11 পর্যন্ত আছে, 11-এর পরে কিন্তু বিজোড় সংখ্যা কিন্তু আরো অসংখ্য রয়েছে, অর্থাৎ ইনফিনিটি পরিমাণ রয়েছে, অর্থাৎ অসীম সংখ্যক পরিমাণ রয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি 13 অপেক্ষা ছোট, অর্থাৎ পরে যে সংখ্যাটা রয়েছে সেটা হচ্ছে 13, 13 অপেক্ষা ছোট। এবং আমরা আরো দেখতে পাচ্ছি এখানে যে বিজোড় সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলো হচ্ছে যে 3 এর সমান, হ্যাঁ, এবং ছোট বলতে পারি 3 এর সমান বা ছোট, এবং 11 এর সমান বা ছোট। তাহলে আমরা এই তালিকা পদ্ধতিটাকে যদি সেট গঠন পদ্ধতিতে লিখি তাহলে আমরা লিখতে পারি নির্ণেয় set equal to x belongs to N, যেহেতু এগুলো স্বাভাবিক সংখ্যা তাই আমরা এন দিয়ে প্রকাশ করলাম, যেন এক্স বিজোড় সংখ্যা এবং 1 less than x less than 13, অর্থাৎ 1 অপেক্ষা বড় 13 অপেক্ষা ছোট। অথবা আমরা আরেকভাবে লিখতে পারি যে সেজন্য আমি লিখছি প্রিয় শিক্ষার্থীরা, অথবা নির্ণেয় set equal to x belongs to N, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার জন্য এন লিখেছি, যেন এক্স বিজোড় সংখ্যা, এগুলো বিজোড় সংখ্যা হওয়ার কারণে বিজোড় সংখ্যা লিখেছি, এবং 3 less than equal x less than equal 11।
আমরা দুইভাবে এটা লিখতে পারি। আশা করছি তোমরা সমাধানটি বুঝে নিয়েছো। এবার আমরা 2 নম্বরের খ নাম্বার প্রশ্নটা দেখব। খ নাম্বার প্রশ্নে বলছে 1 2 3 4 6 9 12 18 এবং 36, অর্থাৎ এখানে 9টি উপাদান রয়েছে। এই সেটটিকে বলা হয় তালিকা পদ্ধতির সেট। হ্যাঁ, এটাকে আমরা এবার করব গঠন পদ্ধতিতে, অর্থাৎ সেট গঠন পদ্ধতিতে এবার আমরা এটাকে প্রকাশ করব। চলো প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধানটা আমরা দেখে নিই। এবার খ নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। এখানে আমরা উপাদান দেখতে পাচ্ছি 1 2 3 4 6 9 12 18 এবং 36। অর্থাৎ এখানে যে উপাদানগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে যে এখানে সর্বোচ্চ উপাদান হচ্ছে 36। আমরা যদি একটু করে দেখি প্রিয় শিক্ষার্থীরা, দেখো 36 1 যা 36, 18 2 যা 36, এরপরে 12 3 যা 36, এরপর হচ্ছে যে 9 4 যা 36 এবং 6 6 যা 36। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে এখানে উপাদানগুলো রয়েছে এই সবগুলো উপাদান হচ্ছে যে 36 এর গুণনীয়ক বা উৎপাদক, 36 এর গুণনীয়ক বা উৎপাদক। তাই আমরা লিখলাম প্রদত্ত সেটের উপাদানগুলো হলো 36 এর গুণনীয়ক। সুতরাং নির্ণেয় set equal to x belongs to N, এবং এগুলো হচ্ছে সবগুলো স্বাভাবিক সংখ্যা, তাই আমরা এন দিয়ে লিখলাম, অর্থাৎ x belongs to N যেন x 36 এর গুণনীয়ক। তাই আমরা এই খ নাম্বার প্রশ্নের আনসারটা পেয়ে গেলাম। এবার গ নাম্বার প্রশ্নে বলছে 4 8 12 16 20 20 24 28 32 36 এবং 40। এখানে আমরা 10টি উপাদান দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই 10টি উপাদান নিয়ে যে সেটটি গঠন করা হয়েছে এটা হচ্ছে যে একটা তালিকা পদ্ধতির সেট। আমরা এই তালিকা পদ্ধতির সেট থেকে এই সেটটিকে আমরা গঠন পদ্ধতিতে অর্থাৎ সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। চলো প্রিয় শিক্ষার্থীরা, গ নাম্বার প্রশ্নের সমাধানটি আমরা দেখে নিই। দেখো প্রিয় শিক্ষার্থীরা, প্রশ্নে আছে 4 8 12 16 20 24 28 32 36 এবং 40। এখানে যে উপাদানগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সবগুলো 4 এর গুণিতক, অর্থাৎ 4 1 যা 4, 4 2 যা 8, 4 3 যা 12, হ্যাঁ 4 4 যা 16, 4 5 যা 20, 4 6 যা 24, হ্যাঁ 4 7 যা 28, হ্যাঁ 4 8 যা 32, 4 9 যা 36, 4 10 যা 40। অর্থাৎ এখানে 4 এর নামতা, আমরা 4 এর নামতা দেখতে পাচ্ছি। তাহলে তাই লিখলাম প্রদত্ত সেটের উপাদানগুলো 40 পর্যন্ত।
4 এর গুণিতক, অর্থাৎ 4 এর গুণিতক কিন্তু অনেক রয়েছে, অসংখ্য, সীমাহীন, অসীম সংখ্যক বার রয়েছে, কিন্তু এখানে 40 পর্যন্ত রয়েছে। তাই আমরা সেট হিসেবে লিখতে পারি নির্ণেয় set equal to x belongs to N, আর এগুলো হচ্ছে সবগুলো স্বাভাবিক সংখ্যা, তাই আমরা n দিয়ে লিখলাম যেন x 4 এর গুণিতক এবং x less than equal 40, অর্থাৎ যে 4 এর গুণিতকগুলো হচ্ছে কি 40 অপেক্ষা সমান বা কম, বা 40 অপেক্ষা সমান বা ছোট গুণিতকগুলো এখানে রয়েছে। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার ঘ নাম্বার প্রশ্নটি দেখো। ঘ নাম্বার প্রশ্নে বলছে +-4, +-5, +-6, অর্থাৎ এখানে আমরা যে উপাদানগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে তালিকা পদ্ধতিতে রয়েছে। আমরা এবার এটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। চলো প্রিয় শিক্ষার্থীরা আমরা এই ঘ নাম্বার প্রশ্নের সমাধানটি দেখে নিই। ঘ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। আমরা প্রশ্নে দেখতে পাচ্ছি +-4, +-5, +-6। যেহেতু এখানে প্লাস মাইনাসের উপাদানগুলো রয়েছে, আমরা বলতে পারি যে এগুলো হচ্ছে যে পূর্ণ সংখ্যার উপাদান। তাহলে নির্ণেয় সেট আমরা লিখতে পারি, সেজন্য x belongs to z, অর্থাৎ পূর্ণ সংখ্যাকে আমরা z এর মাধ্যমে প্রকাশ করতে পারি বা প্রকাশ করি। তাই লিখলাম x belongs to z যেন x square, অর্থাৎ এখানে যে মানগুলো রয়েছে এই মানগুলোকে যদি আমরা বর্গ করি তাহলে আমরা পাচ্ছি যে গ্রেটার দেন ইকুয়াল 16, অর্থাৎ এরা যে 16 অপেক্ষা বড় বা সমান মান, এবং যাদেরকে আমরা কিউব করলে, অর্থাৎ যেমন 6 যদি আমরা কিউব করি সেটা হবে কি যে 216 অপেক্ষা ছোট বা সমান মান, কারণ আমরা যদি 6কে কিউব করি তাহলে আমরা পাই 216, অর্থাৎ যারা যে 216 অপেক্ষা সমান বা ছোট মান আমরা পাচ্ছি। আবার আমরা অন্যভাবে সেটাকে লিখতে পারি প্রিয় শিক্ষার্থীরা, দেখো নির্ণেয় set equal to x belongs to z যেন x square greater than 15, অর্থাৎ এটা আমরা লিখতে পারি যে 15 অপেক্ষা বড়, অর্থাৎ 4কে যদি আমরা বর্গ করি সেটা কিন্তু 16 পাই, 16 কিন্তু 15 অপেক্ষা বড়, তাই লিখতে পারি যে x square greater than 15, হ্যাঁ, যেটা 16 এর সমান 15 অপেক্ষা বড়। এবং কিউব করলে আমরা যেটা দেখতে পাই প্রিয় শিক্ষার্থীরা, মান পাই আমরা 216, যেটা 220 অপেক্ষা ছোট, তাই আমরা লিখলাম যে x cube less than 220, অর্থাৎ যার মান যে 220 অপেক্ষা ছোট।
আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এরই মাধ্যমে আমরা 2 নম্বর প্রশ্নের সমাধান দেখে নিলাম। এবার আমরা অনুশীলনীর 3 নম্বর প্রশ্নের সমাধান করব। 3 নম্বর প্রশ্নে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, A equal to 2 3 4 এবং B equal to 1 2 A এবং C equal to 2 A B হলে নিচের সেটগুলো নির্ণয় করো। আমাদেরকে এখানে ক থেকে উ পর্যন্ত পাঁচটা সমস্যা দিয়েছে। এই পাঁচটা সমস্যার সমাধান আমরা এবার দেখব। প্রথমে আমরা ক নাম্বার সমস্যাটা দেখব। আমাদেরকে ক নাম্বার যে প্রশ্নটা দিয়েছে সেটা হচ্ছে যে কি বি মাইনাস সি নির্ণয় করতে। প্রিয় শিক্ষার্থীরা চলো আমরা ক নাম্বার সমস্যাটা প্রথমে দেখে নিই। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি প্রথমে লিখলাম দেওয়া আছে B equal to 1 2 A, অর্থাৎ বি এর মান 1 2 এ দেওয়া আছে, সি ইকুয়াল টু দেওয়া আছে 2 এ বি, অর্থাৎ সি সেটের যে উপাদান সেগুলো দেওয়া আছে 2 এ বি। সুতরাং বি মাইনাস সি, এবার আমি বি এর মান অর্থাৎ বি এর যে উপাদান বা বি এর যে সেটের উপাদান সেই পুরো সেটটা আমি এখানে লিখলাম 1 2 এ, হ্যাঁ, এরপরে মাইনাস অর্থাৎ এ মাইনাস চিহ্নটা এখানে লিখলাম, এরপরে সি সেটটা লিখলাম, সি সেটের উপাদান হচ্ছে 2 A B, 2 A B লিখলাম। এবার বি সেটের উপাদান থেকে সি সেটের উপাদানগুলোকে আমি যখন মাইনাস করে দিচ্ছি, অর্থাৎ সি সেটের উপাদান এ সেটের বি সেটের উপাদানের সাথে যেগুলো মিল আছে সেগুলো বি সেট থেকে বাদ যাবে। যেমন দেখো 2 2 এর সাথে বাদ গেছে, এরপরে দেখতে পাচ্ছি যে আমরা এ এবং এ যে বি সেট থেকে বাদ গেছে, তাহলে বি সেটের মধ্যে আর রয়েছে শুধুমাত্র 1, সেই 1ই হচ্ছে যেখানে আনসার। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা বুঝতে পেরেছো। এবার 3 নম্বরের খ নাম্বার, 3 নাম্বার খ প্রশ্নে আমাদেরকে বলছে এ ইউনিয়ন সেট বি নির্ণয় করার জন্য। চলো প্রিয় শিক্ষার্থীরা আমরা খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিই। দেওয়া আছে A equal to 2 3 4, অর্থাৎ এ সেটের উপাদান হচ্ছে যে 2 3 4, B equal to 1 2 A, অর্থাৎ বি সেটের উপাদান হচ্ছে যে 1 2 এ। সুতরাং A union set equal to, তাহলে এ সেটের উপাদানগুলো লিখলাম 2 3 4, এই ইউনিয়নটা এখানে দিলাম, এরপরে বি সেটের উপাদানগুলো লিখলাম 1 2 এ। ইউনিয়ন মানে হচ্ছে যে প্রিয় শিক্ষার্থীরা সংযোগ করা, অর্থাৎ উপাদানগুলোকে নিয়ে একটা সেট তৈরি করব। একটা উপাদান যদি একাধিকবার থাকে সেটা কিন্তু একবার লিখব। যেমন দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে 1 লিখলাম, এখানে 2 2 দুইবার রয়েছে কিন্তু একবার লিখেছি, এরপরে 3 লিখেছি, 4 লিখেছি, এরপরে এ লিখেছি। তাহলে এখানে নতুন একটা এ ইউনিয়ন বি সেট উৎপন্ন হলো, যার উপাদান হচ্ছে যে 1 2 3 4 এ। আশা করছি যে ইউনিয়ন সেট কিভাবে করতে হয় সেটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো।
এবার 3 নম্বরের গ নাম্বার প্রশ্নটার সমাধান করব। 3 নম্বরের গ নাম্বার যে প্রশ্নটা রয়েছে প্রিয় শিক্ষার্থীরা, সেটা হচ্ছে যে এ ইন্টারসেকশন সেট সি, অর্থাৎ এ এর সাথে সি সেটের যে সেট করবে সেই সেটটার মান নির্ণয় করতে বলেছে। চলো প্রিয় শিক্ষার্থীরা, এই গ নাম্বার সমস্যার সমাধানটা আমি তোমাদের জন্য করে দেখাচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, দেওয়া আছে A equal to 2 3 4, অর্থাৎ এ সেটের উপাদান হচ্ছে যে 2 3 4, C equal to 2 AB, অর্থাৎ সি সেটের উপাদান হচ্ছে যে 2 AB। সুতরাং এ যে সেট সেট সি, অর্থাৎ A intersection set C equal to, তাহলে এ সেটের উপাদানগুলো লিখলাম 2 3 4, এরপরে সেট সেট অর্থাৎ ইন্টারসেকশন সেটটা এখানে বসালাম, এরপরে সি সেটের উপাদানগুলো লিখলাম 2 AB। এবার এই সেটের উপাদান অর্থাৎ এ সেটের উপাদানের সাথে সি সেটের উপাদানের ইন্টারসেকশন করব, অর্থাৎ সেট করব। যে উপাদানটি উভয় সেটের মধ্যে বিদ্যমান থাকবে বা যে উপাদানগুলো উভয় সেটের মধ্যে উপাদান মিল থাকবে সেই উপাদানগুলো দিয়ে এ ইন্টারসেকশন সেট সি নির্ণয় হবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি এখানে 2 এবং 2 এই দুটো উপাদান কিন্তু মিল রয়েছে উভয় সেটের মধ্যে। সেই উপাদান দিয়েই কিন্তু আমরা সেট সেট তৈরি করছি, সেটা পেয়েছি কত 2, আর অন্য উপাদানগুলো কিন্তু মিলে নাই, সেগুলো কিন্তু যে সেট সেটের মধ্যে আসবে না প্রিয় শিক্ষার্থীরা। শুধু আসছে কত প্রিয় শিক্ষার্থীরা, 2 আসছে। আশা করছি এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার 3 নাম্বারের ঘ নাম্বার প্রশ্নটা সমাধান করব। ঘ নাম্বার প্রশ্নে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এ ইউনিয়ন সেট, এরপরে ব্র্যাকেট দিয়ে বি ইন্টারসেকশন সেট সি এর মান নির্ণয় করব। চলো প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধানটি আমরা খাতায় দেখে নেব। আনসারটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। দেওয়া আছে এ ইকুয়াল টু এখানে তিনটে উপাদান 2 3 4, বি ইকুয়াল টু এখানেও তিনটে উপাদান 1 2 A, C equal to এখানেও তিনটে উপাদান 2 A B। আমরা যে সেটটা নির্ণয় করব সেটার প্রথম যে অংশটা ছিল সেটা হচ্ছে যে এ ইউনিয়ন, আর দ্বিতীয় যে অংশটা ছিল সেটা হচ্ছে বি যে সেট সি, অর্থাৎ বি ইন্টারসেকশন সি সেট। এরপর প্রথম আমরা এখন দিয়ে বি ইন্টারসেকশন সি সেটটা নির্ণয় করব। তাই লিখলাম B intersection C equal to, তাহলে বি সেটের যে উপাদান সেগুলো লিখলাম 1 2 এ, এরপরে ইন্টারসেকশন সেটটা দিলাম, এরপরে সি সেটের উপাদানগুলো লিখলাম 2 A B।
এবার আমরা দেখতে পাচ্ছি উভয় সেটের মধ্যে যে উপাদানগুলো সাধারণ, হ্যাঁ, সেগুলো হচ্ছে কি দেখো 2 2 এ এ, অর্থাৎ উভয় সেটের মধ্যে যে উপাদানগুলো বিদ্যমান এই উপাদানগুলো নিয়ে কিন্তু আমরা সেট সেট বা ইন্টারসেকশন সেট গঠন করি। তাহলে কি কি পেলাম প্রিয় শিক্ষার্থীরা? 2 পেলাম আর এ পেলাম। তাহলে 2 এ দিয়ে আমরা ইন্টারসেকশন সেটটা গঠন করলাম। এবার সুতরাং A union B intersection C equal to, তাহলে এ সেটের মানগুলো লিখলাম 2 3 4, এখানে 2 3 4 লিখলাম, এরপরে ইউনিয়ন সেটটা দিলাম, এরপরে বি ইন্টারসেকশন সি সেটের যে উপাদান পেয়েছি 2 এ সেটা এখানে লিখলাম। এবার এই দুইটা সেটকে যদি আমরা ইউনিয়ন করি, হ্যাঁ, তাহলে আমরা কি পাচ্ছি দেখো, 2 পেলাম, 3 পেলাম, 4 পেলাম, এরপরে এ আসলো এখান থেকে 2 2 দুই জায়গায় রয়েছে, সেখান থেকে একটা আসছে, অর্থাৎ একবার শুধুমাত্র আমরা 2 কে নিয়ে আসছি। এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করছি এই ঘ নাম্বার প্রশ্নটার সমাধান তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা বুঝতে পারতেছো কিনা প্রিয় শিক্ষার্থীরা, এটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। চলো এবার আমরা পরবর্তী প্রশ্নে যাই। এবার আমরা অনুশীলনীর 3 নম্বরের সর্বশেষ যে প্রশ্ন, ও নম্বর প্রশ্ন, সেই প্রশ্নটা সমাধান করব। এই প্রশ্নটা আগে আমরা দেখে নেব। A intersection set B union C set আমাদেরকে নির্ণয় করতে বলেছে। চলো প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধানটা আমরা খাতায় দেখে নেব। দেওয়া আছে এ ইকুয়াল টু তিনটি উপাদান 2 3 4, B equal to 1 2 A, এখানেও তিনটি উপাদান, C equal to 2 A B, এখানে কিন্তু তিনটে উপাদান। প্রথমে আমরা প্রিয় শিক্ষার্থীরা বি ইউনিয়ন সি এর মানটা নির্ণয় করব। তাই আমরা লিখেছি এখন B union C equal to, তাহলে বি সেটের উপাদানগুলো লিখতেছি 1 2 এ এখান থেকে, এরপরে ইউনিয়নটা এখানে বসালাম, এরপরে সি সেটের উপাদানগুলো লিখব 2 এ বি। এবার ইউনিয়ন করব। ইউনিয়ন অর্থ হচ্ছে কি, দুইটা সেটের উপাদান মিলে একটা সেট আমরা গঠন করব, আর কোনো উপাদান যদি একাধিকবার থাকে সেটাকে একবার লিখব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে 1 লিখলাম, এখানে 2 এখানেও আছে এখানে আছে, তাই আমরা শুধুমাত্র 2 লিখলাম। এরপরে এ এখানেও আছে এখানেও আছে, তাহলে শুধু এ লিখলাম, এরপরে বিটাকে লিখলাম। তাহলে আমরা এখানে চারটা উপাদান পেয়েছি 1 2 এ বি। তাহলে আমরা এই যে ইউনিয়ন করে চারটা উপাদান পেয়েছি। এবার সম্পূর্ণ সেটটা আমরা নির্ণয় করব। A intersection set B union C equal to, আমরা এ সেটের উপাদানগুলো লিখব 2 3 4 লিখলাম, 2 3 4, এরপরে এখানে ইন্টারসেকশনটা বসালাম, এরপরে আমরা বি ইউনিয়ন সি যে মানটা পেয়েছি সেই মান চারটা অর্থাৎ চারটা উপাদানের যে সেটটা পেয়েছি সেটা এখানে বসালাম। তাহলে 1 2 3 A B, 1 2 A B এটা এখানে বসালাম। এবার আমরা এই দুইটা সেটের যে ইন্টারসেকশন সেট বের করব। তাহলে যে দুইটা সেটের মধ্যে যে উপাদানগুলো মিল থাকবে অর্থাৎ কমন থাকবে অর্থাৎ সাধারণ থাকবে, সেই সাধারণ উপাদানগুলো দিয়ে আমরা ইন্টারসেকশন সেট নির্ণয় করব। আমরা দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা এখানে 2 এবং 2 মিল রয়েছে, তাই আমরা এখানে 2 বসালাম। অন্য উপাদানগুলো কিন্তু মিল নাই, শুধুমাত্র 2 মিল রয়েছে বলে আমরা 2 বসালাম। তাহলে আমরা A intersection B union C এর মান পেয়েছি 2। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো। এটাই হচ্ছে আমাদের আনসার। এরই মাধ্যমে প্রিয় শিক্ষার্থীরা আমরা অনুশীলনীর 3 নম্বর সমস্যার সমাধান করে নিলাম। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আজকের পর্বে আমরা 2 নম্বর এবং 3 নম্বর প্রশ্নগুলোর সমাধান তোমাদের জন্য করিয়ে দিয়েছি। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। তোমাদের কাছে যদি আমার ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবা, তারাও যেন এই ক্লাসগুলো দেখে উপকৃত হয়। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে রাখবা, যাতে করে আমি ক্লাস দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে চলে যায়। গণিতের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের ষষ্ঠ পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।